নদীর বাঁধে ফাটল, ঢুকছে গ্রামে জল, আতঙ্কিত গ্রামবাসীরা। hingalganj এর ghodeshwar নদীর রূপমারি এলাকার ঘটনা। ghodeshwar নদীর বাঁধে বেশ কিছুটা জায়গায় ফাটল ধরায় সেখানে জল ঢুকছে গ্রামে। জলে তোড়ে ফাটল আরও বড় হলে জল ঢুকে গ্রাম ভাসার সম্ভাবনা রয়েছে, আর সেই কারণেই আতঙ্কিত গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, এখানে প্রায় সব সময় নদীতে ফাটল দেখা দেয় বা নদীর বাঁধ বসে যায়।
হয়ে জল ঢুকছে ভিটে বাড়িতে। আমাদের প্রায় এই পাশাপাশি ভিটে বাড়িতে পুরো জল ঢুকছে এবং চাষের জমিও নষ্ট হচ্ছে আমাদের। সেজন্য আমরা খুব আতঙ্কে আছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি এবং পঞ্চায়েতও জানানো হয়েছে, ওনারা আশ্বাস দিয়েছে যে বিষয়টা দেখা হবে।
আমরা গ্রাম পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি, কোনো কাজ করিনি। তারপর এডুকেশনের মানুষকে ওদের সবাইকে জানিয়েছি, পঞ্চায়েত জানিয়েছি, তা ওরা কোনো গুরুত্ব দেয়নি। আমাদের এই বাড়ি পৈতৃক সম্পত্তি সব চলে যাচ্ছে, এই পৈতৃক সম্পত্তির উপরে জল ঢুকছে। হ্যাঁ, আমরা এরপর আরও বড় বড় বন্যা আসবে, তখন আমরা এখানে কী করে থাকবো? সব তো ডুবে ভেঙে, আর প্রতি বছর তো ভেঙে যাচ্ছে। আমাদের রাস্তাঘাট সুন্দর হোক, বাঁধ সুন্দর হোক।
স্থানীয় পঞ্চায়েত এবং সদস্যদের জানিয়েও কোনো কাজ হয়নি। সামনেই বর্ষাকাল, তাই বড় সড় দুর্ঘটনায় আশঙ্কায় দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, onkarbangla।